ব্যক্তি নিজের অপরিচিত ব্যক্তি হতে পারে বা আত্মীয় স্বজনদের মধ্যেও কখনো কখনো হতে পারে, আমাকে নিরিবিলি জায়গায় ডাকলো, তাই তো? তখন কি আমরা যাব? একদমই তাই, আমরা যাব না।
জঙ্গিপুর জেলা পুলিশ সুপারের নির্দেশে জনসংযোগ ও সচেতনতা শিবির, জনতার সঙ্গে জনতার জোট, সচেতনতার বার্তা নিয়ে এগিয়ে এলো রঘুনাথগঞ্জ থানা। সমাজে নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক অনন্য উদ্যোগ গ্রহণ করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপারের নির্দেশনায় ও রঘুনাথগঞ্জ থানার তত্ত্বাবধানে সম্প্রতি খিদিরপুর ও কানুপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল এক বিশেষ জনসংযোগ ও সচেতনতা শিবির। এই শিবিরে অংশগ্রহণ করেন কিশোরী, যুবতী ও গৃহবধূ সহ বিভিন্ন স্তরের মহিলারা। বর্তমান সময়ে সমাজে বাড়তে থাকা নানা সামাজিক অপরাধ, সাইবার অপরাধ ও মহিলাদের প্রতি সহিংসতা রোধে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলাই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। শিবিরে আলোচনার মূল বিষয় ছিল ভালো স্পর্শ ও খারাপ স্পর্শ চেনার কৌশল, সাইবার অপরাধ ও ইন্টারনেট ব্যবহারের সচেতনতা, পক্সো আইন সম্পর্কে প্রাথমিক ধারণা, বাল্যবিবাহ প্রতিরোধে করণীয়, মাদক দ্রব্যের অপব্যবহার রোধ, সড়ক নিরাপত্তা ও ট্রাফিক নিয়ম। পুলিশ আধিকারিকরা সহজ ভাষায় ও বাস্তব উদাহরণ তুলে ধরে বিষয়গুলি ব্যাখ্যা করেন। শুধু নির্দেশ নয়, অংশগ্রহণকারী মহিলাদের কথা শোনাও ছিল এই শিবিরের একটি গুরুত্বপূর্ণ দিক। তাদের বিভিন্ন প্রশ্ন, অভিজ্ঞতা ও মতামত তুলে ধরার সুযোগ দেওয়া হয়, যা এই সচেতনতা শিবিরকে প্রাণবন্ত করে তোলে। পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষ। তাদের মতে এই ধরনের উদ্যোগ শুধুই জ্ঞান বৃদ্ধি করে না, বরং পুলিশ ও জনগণের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সহযোগিতার একটি মজবুত সেতু বন্ধন করে তোলে। শিবিরে উপস্থিত একজন গৃহবধূ জানান, আমরা আগে অনেক বিষয়ে জানতামই না, আজকে বুঝতে পারলাম অনেক কিছু। বিশেষ করে মেয়েদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। পুলিশ আমাদের সঙ্গে বন্ধুর মতো কথা বলেছে, এতে আমাদের ভরসা বেড়েছে। এই শিবির নিঃসন্দেহে এক ইতিবাচক পদক্ষেপ। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, নারী সুরক্ষা এবং সামাজিক দায়বদ্ধতা গড়ে তোলার লক্ষ্যে ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত থাকবে, এই প্রত্যাশা সকলে। রঘুনাথগঞ্জ থানার এই মানবিক ও দূরদর্শী উদ্যোগের জন্য পুলিশ প্রশাসন সত্যিই প্রশংসার যোগ্য। সমাজ গঠনে পুলিশের এমন ভূমিকায় আগামী দিনের জন্য একটি নিরাপদ ও সুস্থ সমাজের ভিত গড়ে তুলবে। রঘুনাথগঞ্জ থেকে রনি শেখের রিপোর্ট, News First Bangla, সত্যের সন্ধানে সবসময়।
নিরিবিলির জায়গায় ডাকছে মানেই তার অসৎ উদ্দেশ্য আছে, তাই তো? তাহলে এক নম্বর, যে প্রথমেই কেউ যদি এরকম ডাকে আমরা কি বলবো? না। তারপর হ্যাঁ, চিৎকার করে সেই জায়গা থেকে দৌড়ে পালিয়ে আসবো। গুড, সবাই বলতে পারছে। তারপরে কি করব? হ্যাঁ, বাবা মাকে বা স্কুলে থাকলে কাকে বলবো? শিক্ষক মহাশয়দেরকে বলবো।
শিক্ষিকা, গুড। তারপর আর একটাও কাজ আছে, বাড়িতে তো জানালাম, বাবা মাকে জানালাম বা শিক্ষক মহাশয়দেরকে জানালাম, তারপরে আর একটা কি কাজ আছে? কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমি নিজেকে অপরাধী ভাববো না, তাই তো? যে দোষ করেছে সে অপরাধী, আমি তো নই। তাহলে এটা মাথায় থাকবে সবার। তাহলে আর সব সময় কি চাইবো, বাইরে আমার সাথে যা ঘটুক, যে খারাপ কাজ করুক, যা করুক, বাড়িতে এসে কিন্তু আমাকে সবটা বলতে হবে, ঠিক আছে? তাহলে সবাই কি পারবে তো এরপর থেকে? আচ্ছা, এখনো পর্যন্ত কারোর সাথে কোনো রকম ঘটনা ঘটেছে? হ্যাঁ, হলে কিন্তু অবশ্যই মাকে জানাও এবং মা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আমরা তোমাদের সব সময় সুরক্ষা দেওয়ার জন্য পাশে আছি, বোঝা গেল? হ্যাঁ।